আসসালামু আলাইকুম, welcome to Fatiha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। এখন আবার সকাল শুরু হয়ে গেছে। যেহেতু এই তো আজকে কাজ করতেছি, কাজ তো ঘরে কাজ করতে হবে। উঠে রান্না বসাই দিছি সকালের জন্য। তো এতদিন ছিলাম বাবার বাড়ি, তো মা মারা যাওয়ার পর মনটা ভেঙে গেছে। তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে। রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলো তো চলবে, যে চলে যায় সে বুঝে। তো আমাদের প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হবে, টুকটাক কাজ ছাড়া কি চলে না, ঘরের কাজ নিজেকেই করতে হবে। যাই হোক, সকালে উঠে গেছে কহিয়ে যেখানে সরপুঁটি মাছ ভিজাইছি, এখানে সেগুলো কাটবো, তারপর ধুইবো, রান্না করবো, দোকানে ভাত দিব। তো হচ্ছে কহি দিয়ে চিংড়ি মাছ বসাই দিছি, আর হচ্ছে কহিতে চিংড়ি মাছ রান্না করবো, আর সরপুঁটি মাছ হচ্ছে এগুলো পিস দিয়ে ভুনা করবো, আর পাট শাক রান্না করব। তো আজকে হচ্ছে হালকা পাতলা রান্না। তো এখানে থালা বাটি আছে, এগুলো ধুইতে হবে। আর এই তো কহি বসাই দিছি, কহি দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছিলাম। তারপরে আস্তে আস্তে তারপরে মাছটা, সরপুঁটি মাছটা রান্না করব। সো এখানে এসে তেল দিয়ে দিছি মাছ ভাজার জন্য। এখানে এসে সরপুঁটি মাছ, তো আমি 4 পিস ছিল, যেহেতু আমি একটু মাছের একটু <clears throat> মাছ পাগল, তো আমি একটু মাছটা খুব পছন্দ করি। তো বাবা আবার মাছটা পছন্দ করে। তো আমাদের দুইজনে দুই রকম, আমরা তিনজনে তিন স্টাইলে হয়ে গেছি। মেয়েছে শুধু ডাল ভাত খাবে মা, আর আমি খাবো মাছ, আর ও বাবা খাবে ডিম আর মাংস। সো এই যে তিনজনে তিন রকমের খাবার খাই। তো এখানে মাছটা ভাজতেছিলাম, গ্যাস তো পাই না, দুদিন তিন দিন ধরে গ্যাস থাকি না চুলায়, না থাকার মতো থাকা, এই না থাকার মতো। যাই হোক, এখানে হচ্ছে মাছটা ভাজিয়াগুলো ভুনা করবো আমি। তো মাছ আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এটা হলে আবার পাট শাকটা বসাবো। তো পাট শাকটা আবার রান্না করব। তো এখানে অল্প করে পাট শাক নিছি স্কুলে মেয়ের। তো এসে এই যে পাট শাকটা বসাই দিছি, এখান থেকে মানে অর্ধেক রান্না করছি আর কালকের জন্য রেখে দিছি। তো এখানে হচ্ছে আর বাবা কালকে কাঁচা আম আনছিল, তো বললো যে আম ভর্তা খাবে। তো আমি ভাত না বেড়ে মানে 8টার দিকে ভাত পারবো, তো আমি চাইলাম যে একটু আম ভর্তা করে দিই। তো আম দুইটা আম বড় বড়ই ছিল, তো এই আমগুলো মেশিনে কুচে আর তারপরে এটা দিয়ে দেবো দোকানে। সো এখানে কাটা শেষ। এখানে কতগুলো কাঁচামরিচ দিছি, একটু চিনি দিছি, একটু কাসন্ত দিছি, একটু লবণ দিছি। এটা লেবু পাতা হলে বেশি মজা, দোকানের জন্য এটা দিয়ে দিব। আর এই তো 8টার মতো বেজে গেছে, এখন দোকানে ভাত টাত বেড়ে দিব আমি। দোকানে ভাত নিয়ে যাবে, বাবা চলে যাবে। আর এই তো আম ভর্তাটা দিয়ে দিব, সে দুপুরেতে একটু মাইকা সবার সাথে খাবে, মানে উনি একা খাবে না, সবারই নিয়ে খাবে। দোকানে স্টাফ আছে ওনারা খাবে। তো বাবা চলে যাবে, তো মেয়ের উঠাবো, মেয়ের উঠাই স্কুলে দিয়ে আসবো।
তো আমার মেয়ের স্কুলে দিয়ে আসতেছিলাম, তো মেয়ে যাইতেছিল স্কুলে দিয়ে আসতে যাইতেছিলাম। তো এই সপ্তাহে মেয়ের শেষ ক্লাস, মেয়ের স্কুল বন্ধ করে দিব, স্কুল ঈদের জন্য বন্ধ দিয়ে দিবে। তো দিয়ে আসি স্কুলে। তো আমি একটু ভিডিও করতেছিলাম বাচ্চাদের। দেখেন বাচ্চাদের মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এখন এই নতুন সিস্টেম করছে, সবার একটা করে টেবিল দিছে পড়া লেখার জন্য।
ওনারা স্কুলে যায়, টিং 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 টিং। এই এই বুড়িরা, এই বুড়ি, ফাতেহা বুড়ি, কাপড় কি করে, কাপড় টুকরা কাপড় বেচতেছে দেন সবাই। মাইয়া কো তিনজন স্কুল থেকে।
তো আমরা
মনে মনে
কালকে বিহারে নিয়ে স্কুলে আজকে বান্ধবী আছে, ও আছে, স্কুল খোলা থাকবে না।
এই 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 তোমরা কই যাও? সাপ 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 খেলা দেখাইতেছে দেখো, ওই যে সাপ ঢুকাইতেছে দেখো, সাপ কত বড় সাপ দেখছো বিহা?
যাই হোক, মেয়েরে নিয়ে আসছি, এসে মেয়ের নাস্তা খাওয়াই মেয়ের কার্টুন দিয়ে রেখে আসছি।
দেখো
তো আমি এখানে যে ঘর টর সব গুছাইলাম, অনেকগুলো কাপড় চোপড় গতকালকে অনেকগুলো দিছি ঘরে শুকাইছি।
গোপন করতে কাপড় চোপড় করতে
এখন আজকে বাবা, আজকে শুধু মেয়ের বাবারটাই আছে অনেকগুলো, যে কালকে চাদর আছে এগুলো ধুইতে হবে, আজকে এগুলো ধুয়ে একটু পানি ছড়ায় ঘরেই দিয়ে দেবো। দুপুরে ঘরটার কাজটা শেষ প্রায়, তো ঘর দুয়ার শেষ, কাজ শেষ, ঘর মোছা শেষ, মেয়ের গোসল করাইছি, মেয়ের খাওয়াইছি, খাওয়া দাওয়া করে এখন আমি খাওয়া দাওয়া করতে বসছি। তো আমি ভাত নিয়ে বসছি, পাট শাক আমার খুব পছন্দ। তো আজকে ডাল রান্না করিনি, ডাল হলে রাত্রে রান্না করবো, ডাল দিয়ে খেলে বেশি মজা।
তো তরকারি ছিল যে রান্না করে দুইটা বোম্বাই মরিচ নিয়েছি, বাজার থেকে বোম্বাই মরিচ নিয়ে কিনে নিয়ে আসছি খাওয়ার জন্য। শাক দিয়ে, পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দেখে তো অনেক মজা। তো আমি এটা খাবো। তেমন তেমন ঝাল ছিল না, একটা খেয়ে ফেলছি অলরেডি, একটা খেয়ে ফেলছি সাদা, এখন আরেকটা খাবো লাল। তো ঝাল না, মানে হালকা ঝাল খাওয়া যায়, দুইটা তিনটা একসাথে খাওয়া যায়, ব্যাপার না। তো বেশি ঝাল হলে আবার খাওয়া যায় তো খুব কষ্ট, হালকাই ঝাল আছে তো খাওয়া যায়। দুইটা খেয়ে ফেলছি পাট শাক দিয়ে, তো আর দুইটা আছে, ওই দুইটা আছে রাত্রে খাবো। এই তো এখন এসে ভাত খাইতেছিলাম, তারপর মাছ খাবো, তারপর আরেক কহি আছে ওটা খাবো না, তো মাছ দিয়ে ভাত খাইয়ে উঠে যাব, আর বেশি কিছু নিব না। যাই হোক, দুষ্টামি করে না। ভাত আমার ভীষণ পছন্দ, আমি হচ্ছে ভাত লাভার, কারণ ভাত ছাড়া আমার চলে না, আমি ভাত খুব পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষ আমার আজকে। তো এটা হচ্ছে বিকালে মেয়ের জন্য নাস্তা বানাইতেছে। মেয়ে বলতেছে আম্মু আমি সেমাই খাবো, তো আমি মেয়ের জন্য 1 কেজি দুধ নিয়ে আসছি, তো এনে এটারে আমি সেমাই রান্না করে দিব, যেহেতু এটা কি কি সেমাই তাই না, তো সেমাইটা ভাজে নিছি। আমি ছোটোকাল দেখতাম এভাবে আমার মা ভেজে রান্না করতো, তো আমি এভাবেই রান্না করি সেমাইটা। তারপর আবার নারকেল দিতে, নারকেল ছিল না, দিই নেই। তো এই তো মেয়ে খাবে বিকালের জন্য, তো দুধ দিয়ে সেমাই রান্না করে দিলাম। এই তো আমার সেমাইটা প্রায় হয়ে আসছে, এখন মেয়েরে দিব, মেয়ে খাবে, মেয়েরে দিয়ে আসতে হবে, মেয়ে খাবে। তো হালকা মিষ্টি দিছি, আমি প্রচুর মিষ্টি খাই। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Fateha Vlog-এর সাথে থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।